পাতাকপি মিষ্টি কুমড়া ভীষণ নিরামিষ একটা রেসিপি, যে কেউ রান্না করতে পারবে আর খেতেও পারবে, এই রুটি বা পরোটা। তো যাই হোক বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। নিয়ে নিলাম এখানে আদা আর রসুন। দেখতে পেলে রসুন কিন্তু আমি এখানে দেব না, রসুন আমি পাবদা মাছে রান্না করব। তো এখানে ফোড়নে দিয়ে দিলাম এই পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। এখন মিষ্টি কুমড়া আলুটা দিয়ে দিব, খুব ভালোভাবে কষিয়ে নেব। লবণ পরিমাণ মতো, তো পরিমাণ মতন লবণ দিয়ে খানিক সিদ্ধ করে নেব। তো একদম কচি মিষ্টি কুমড়াটাই বেশি ভালো লাগবে। আদা দিয়ে দিলাম, তো এই আদাটা পরে দিলাম। এখন যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে আলুগুলা আর মিষ্টি কুমড়াটা কষিয়ে নিতে হবে। এখন পাতাকপিটা দিয়ে দিলাম। তো এখানে আমার অর্ধেক টাকা পাতাকপি আছে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, যারা নতুন এখনও আছো তারা আমার ভিডিওটি ফলো করে দেবে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এখানে দেখো কাঁচা লঙ্কা, লবণ, হলুদ সব কিছু পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে জিরা, ধনিয়া গুঁড়ি। তো এই আমি কিন্তু আজকে ধনিয়া গুঁড়ি দিয়ে দিলাম, কারণ ধনিয়া শীতকাল আসছে, ধনিয়া এমনি পাওয়া যাবে। তো ঘর ছিল না, সেজন্য ধনিয়ার গুঁড়িটা দিয়ে দিলাম। তো তোমরা ধনিয়া পাতা দিয়ে দিয়েও রান্নাটা করতে পারো। আর আসলে নিরামিষ পাতাকপিটা ধনিয়া দিলে বেশি ভালো হয়। যাই হোক, রান্নাটা প্রায় হয়ে আসছে, একটু সামান্য জল দিয়ে তো এখন খুব ভালোভাবে রান্নাটা করে নিলাম। লাস্ট গরম মশলা দিয়ে এখন আমি নামিয়ে নেব তরকারিটা। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি তুলে নেব। তো আমার আজকের এই পাতাকপি রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো আজকের মতন ভিডিও এ পর্যন্ত। পরবর্তী একটা ভিডিও দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা চাই। তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার পাশে থাকার জন্য। টাটা।